ফলকে এত উচ্চ পরিমাণে মূল্য বৃদ্ধি করা হয়েছে, ভোক্তা সাধারণ ফল খাচ্ছে না, এই কারণে বন্দরে আমাদের ফল আটকে যাচ্ছে, আমরা ডেলিভারি নিতে পারতেছি না, আমাদের ফল পচে যাচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত। আমরা সবাই এই সেক্টরে যারা আছে, আমদানিকারক থেকে নিয়ে খুচরা পর্যায়ে যারা আছে, আপনারা দেখেছেন আগে যে আগে টুকরিতে করে, ভ্যানে করে ফল বিক্রি করতো, এখন কিন্তু টুকরিতে করে আর ফল বিক্রি হয় না। ফল বাংলাদেশ গভর্নমেন্ট যেখানে ফল জনসাধারণের জন্য স্বাভাবিক রাখবে, সেখানে একটা পর্যায়ের লোক ফল খেতে পারছে, একটা পর্যায়ের লোক খেতে পারছে না। আমরা সেটা চাই না। আমরা এই ক্ষেত্রে কোনো বৈষম্যমূলক আচরণ চাই না। আমরা গভর্নমেন্টকে বলতে চাই যে আপনারা ফলকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসেন। আগামী রমজানকে সামনে রেখে গভর্নমেন্ট সেই বিবেচনাও করেনি এবং 10% সম্পূরক শুল্ক আরোপ করেছে, যার পর্যায়ে আমরা ক্ষতিগ্রস্তের উচ্চ পর্যায়ে চলে গেছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা ক্ষতিগ্রস্ত। আমরা ব্যাংক থেকে, ব্যাংকের লোনের পরিমাণ আপনারা জানেন, তা আমরা ব্যাংক থেকে লোন নিয়ে আমরা এক পর্যায়ে দেউলিয়ার পথে। তো আমরা বারবার মরতে চাই না, আমরা প্রয়োজনে একবার মরব। ইতিমধ্যেই বাংলাদেশ fresh food importer association সেই লক্ষ্যে একটি ঘোষণা দিয়েছে যে আগামী 3 তারিখের মধ্যে যদি এনবিআর কর্তৃক বাংলাদেশ গভর্নমেন্ট এই শুল্ক প্রত্যাহার করে না নেয়, তাহলে আমরা আগামী 4 তারিখে বাংলাদেশের নৌবন্দর এবং স্থল বন্দরের যত ফল খালাস পণ্য আছে, আমরা সকল খালাস বন্ধ করে দিব।
আমরা আজ রাস্তায় আসতে বাধ্য হয়েছি। আপনারা দেখবেন, বিগত বছরে ফল ব্যবসায়ীরা কখনো রাস্তায় না আসেনি, কোনো আন্দোলনে আমরা যাইনি। আজ আমরা কেন রাস্তায় নেমেছি? আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমরা আজকে নামতে বাধ্য হয়েছি। আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা সারা বাংলাদেশের মানুষ আজ খুব ফুলে ফেঁপে উঠেছে, সারা বাংলাদেশের ব্যবসায়ীরা আজ পিঠ দেয়ালে ঠেকে গেছে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের মাধ্যমে এনবিআর সরকারকে একটাই অনুরোধ, অনতিবিলম্বে সরকারকে বিলাসী পণ্য থেকে বাদ দিয়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্য হিসেবে ঘোষণা করুন এবং এটার উপরে যে বর্ধিত শুল্ক আছে সেই বর্ধিত শুল্ক প্রত্যাহার করুন।
শুল্ক আগে 20% ছিল, সেটাকে বর্ধিত করে এখন এটাকে 30% করা হয়েছে। এই 10% অন্তত পক্ষে সামনে রোজা, রোজার কথা বিবেচনা করে, মানুষের কথা বিবেচনা করে, ভোক্তার সাধারণের সুবিধার্থে আপনারা যারা যাতে ফল কিনতে পারে, তারা ক্রয় করতে পারে, সেই সুযোগটা করে দিন। এই বর্ধিত মাত্র 10% শুল্ক আপনারা প্রত্যাহার করুন। আর এটা আমাদের দাবি। এখন এটা এখনো হচ্ছে না। আমরা এই কারণে গতকালকে আমরা সাংবাদিক সম্মেলন করেছি, আপনাদের মাধ্যমে সরকারকে জানিয়েছি, যদি এই 3 তারিখের ভিতরে আমাদের এই দাবি না মানা হয়, আমরা আগামী 4 তারিখে আমরা স্থলবন্দর, নৌবন্দর, যেদিক দিয়ে আমাদের ফলগুলো আমদানি করি, সেগুলো আমরা ডেলিভারি নিতে পারবো না। আমরা একটি মালও ছাড় করাবো না, আমরা কোনো পেপার নোট করাবো না, আমরা ডিউটি সম্পূর্ণ করব না, আমরা ট্যাক্স পে করব না। আমরা মাল যদি না ডেলিভারি নেই, সরকার ট্যাক্স পাবে না।